আমার শ্বশুরে হুইস করতেছে, গাখির কয় কেজি করে হবো?
কি এর গাখির হবো?
গরু।
এটা কি গরু তুমি দেখছাও?
হ্যাঁ,
এটা কি এর গাখির হবো?
কি গরু এটা?
তোমার কি কিনবার নিকে দেওয়া হয়েছে?
গরু, গাই গরু।
মোবাইল তো আমার ঠেন।
হ্যালো বাজান, এ গরুওয়ালা বেটা হাতে কথা কইছে, গাখির কথা নি করে হবো।
আরে কোনো গাখির হয় নাকি?
আধা কেজি করে হবো না তাও?
তাও করে আধা কেজি করে না। হার গরু।
নিম না, নিম না।
শালা বদমাশ কোন করে।
আমার শ্বশুরে ফোন মারি, তার মানে না আমার শ্বশুর বাড়ি থেকে তখন বাইক গাড়ি দেওয়ার কথা আসাল, পরে আমার বউ করলো বাইক গাড়ি এনে কি চালাবান, দুদিন পরে নষ্ট হয়ে যাবো, ফালাই দেন তার থেকে কয়েকটা গরু কিনে আনেন গিয়া, তাও সুন্দর গাখির টাকির হবো নি, বাছুর টাছুর হবো, পালান যাবো, সংসার আনি দেবো, বুঝছেন? দিয়ে আমার শ্বশুরে ফোন মারি রয়েছে। হ্যালো বাজান, ভালো আছেন নি গো? হ, আমি এই যে সন্তুলি বাজারে এলাম গো গরু কিনবার নিগে। তা তেনে 55,000 টাকা কয়, আর 5,000 টাকা দেবেন কি? আমার ঠানো নাই কে গো। গরুটা খুব পছন্দ হয়েছে বুঝছেন, আবার ওলান দুটো আবার বিরাট ভালো আসাল। হ্যাঁ, ওলান দুটো আবার বড় বড় আছে, এটা দেখে বিরাট পছন্দ হয়েছে বুঝছেন। গাখিরও আমার শ্বশুর, হ্যাঁ হ্যাঁ, গরুওয়ালা হাতে কথা কইছে, আমি তো জানি না গাখির কথা নি করে হবো।
তুমি মোবাইল তো আমার তুমি। হ্যাঁ, কি গরু কিনবার দেখাচ্ছেন? গাখির খাবার নিগা গাই গরু? ও তুমি এটা কি দেখতে চাও? তোমার বলে গাখির গাই গরু কিনবার দিছে।
গাই গরু তো।
তে তাহলে এটা তুমি কি দেখতে চাও?
4-5 কেজি করে দেন গাখির হিনে নিবার কইছি।
তুমি এটা কি দেখতে চাও? এটা গাই গরু।
কেটে গাখির হবো না? তাহলে ওলান না দুটো বড় বড় দেখা যায়,
এখনো এত অবং মানুষ আছে না দেশে? হ্যাঁ, কোনটার গাখির হবো, কোনটা উলান?
এটা গাখির হবো না? বুঝছে
ও দুটা ওলের বেশি, ও দুটা উলান। হ্যাঁ,
কি কয় গো বাজান, এটা বলে গাখির হবো না?
তাও কাছে গাখির হবো না।
গরু আবার বড় আসাল বুঝছেন কি, নিলি পড়তাই তো
এ হার গরু, হার গরু হেঁটে দেখে গাখির বানাবো।
হার করে গাখির না,
হার গরু কোন গাখির হয়? হয় কোন দেখছ হারের কোনো গাখির হয় নাকি?
আধা কেজি করে হবো না তাও?
তাও করে আধা কেজি কিরবো না। হার গরু শালা বদমাশ কোন করে।
নিম না, নিম না।